কখন ভিডিও আপলোড করলে ভিউজ বেশি পাবেন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আমরা একটি ইউটিউব চ্যানেলে আছি, এখান থেকে আমরা যে কাজটি করব, সরাসরি আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাব। তো আপনারা ইউটিউব স্টুডিওতে চলে আসবেন। ইউটিউব স্টুডিওতে চলে আসার পরে এই যে বাম সাইড থেকে অ্যানালাইটিক্স বলে একটা অপশন পাবেন, এই অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করবেন। এরপরে উপরের দিকে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে ঠিক অডিয়েন্সের উপরে ক্লিক করবেন। তারপরে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এই রকম একটি লেখা দেখতে পাবেন, when your viewers are on YouTube, অর্থাৎ আপনার ভিউয়ার্সরা কোন সময় ইউটিউবে বেশি থাকে। তো এখানে একটা চার্ট দেওয়া আছে, গ্রাফ দেওয়া আছে। গ্রাফটা ফলো করলে আপনি বুঝতে পারবেন যে কোন সময়ে ভিডিওটা আপলোড করলে ভিউজ পাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ আপনার ভিউয়ার্সরা যে সময়টাতে বেশি থাকবে আপনার চ্যানেলে, সেই সময় যদি আপনি একটি ভিডিও পাবলিশ করেন তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু আপনার ভিডিওটিতে ভিউজ বেশি আসতে পারে। তো এইখানে যে সাদা সাদা টাইপের মানে হালকা যে রঙগুলো দেখতেছেন, হালকা রং মানে খুবই কম পরিমাণ ভিউয়ার্স আপনার চ্যানেলে আছে। তারপরে যত বেশি গাঢ় হবে ভিউয়ার্সের সংখ্যা ওই সময়টাতে তত বেশি। এবং দিনও দেওয়া আছে, শনি রবি এইভাবে দিন দেওয়া আছে, কোন দিনে কোন সময় বেশি থাকে এক্স্যাক্ট আপনি এইটাও বের করতে পারবেন। তো আমি একটু নিচের দিকে আসি, দেখেন এইগুলো যেহেতু হালকা একেবারে নিচে আসি, এই যে এইখানে যদি আমি ধরি এটা খুবই বেশি গাঢ়, এটা হচ্ছে আটটার সময়, অর্থাৎ রাত্রি আটটা, most of your viewers are on YouTube, অর্থাৎ এই সময়টাতে আমার ম্যাক্সিমাম ভিউয়ার্সরা ইউটিউবে থাকে। তো আপনি বরাবর দেখবেন যে ঠিক আটটা, প্রতিদিনই আটটার সময় এবং কিছু কিছু সাতটার সময় আছে, অর্থাৎ সাতটা থেকে আটটা এই সময়টার মধ্যেই ভিউয়ার্সরা আমার চ্যানেলে সবথেকে বেশি সময় থাকতেছে। কাজে আমি যদি সাতটা বা আটটার মাঝামাঝি সময়ে ভিডিও আপলোড করি তাহলে স্বাভাবিকভাবেই আমার ভিডিওতে ভিউজ বেশি আসতে পারে। তো আপনারাও এই জিনিসটা একটু ফলো করে ঠিক সেই টাইমটাতে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আশা করি স্বাভাবিকের তুলনায় ভিউজ একটু বেশি পেতে পারেন। আর যদি ওই সময় ভিউজ একটু বেশি হয় তাহলে অ্যালগরিদম এটা খুব ভালো সাপোর্ট দিবে এবং আপনার ভিডিওটির ইমপ্রেশন আরও বাড়িয়ে দিবে, কাজেই ভিউজ তখন আরও বাড়তে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।